কার রিজিক কন্ডে রাখে একমাত্র আল্লাহ পাকে ছাড়া কেউ জানে না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আন্নগো বেকের, আন্নারা বেকে ভালা আছেন? আঁই আন্নগো ছোড বইন চলি আইছি আন্নগোল্লা আরেক্কান নতুন ভিডিও লই। তো আইজ্জা এক্কানা যাইয়র গো আন্ডা ফাশের রুমের মানে এক আফুর লগে যাইয়র গো, হিয়ার বাইজির মানে আইজ্জা গায়ে হলুদ, তো আন্ডা হিয়ার লগে হেডে যাইয়র গো, হিয়া কর যে 1 ঘন্টাতে চলিয়াম। তো যাই হোক, আবার হিয়া যন কইছে 1 ঘন্টাতে মানে চলি আইবো, মানে হিয়ার বাইজিরে গোসল করাইবো, তো কই যে যাই চাই, মানে গোসল, বিয়া শাদির গোসল মানে করাইছে যে দেরি অইছে দেখছি যে, তো হিলে গেছি গই, তো আঁই গেছি, আফু ইগে গেছে, তো হিয়ার লগে আন্ডা দোনোগা গেছি। তো যাই হোক, যাইতে যাইতে এবার দেখি যে এড়ে কি সুন্দর কাঁঠাল গাছ ইগা, তো মাশাআল্লাহ কাঁঠালও ধরি রইছে। তো আস্তে আস্তে এবার কি অইছে, আন্ডা অটো রিক্সাত করি এবারে গেছি গই, হেতগো বাইত চলি আইছি। তো যাই এবারে দেখি এবার সোজা মানে মাইয়ারে যেডে গোসল করার এবারে হেডে যাইয়ের গই আস্তে আস্তে আঁড়ি আঁড়ি। তো যাই হোক, এবারে মানে বেশি মানুষরে কয় না, হেতারা ঘরোয়াভাবে মানে অনুষ্ঠান এগেছ করছে আর কি। তো এডে এবারে মাইয়ারে গোসল গা দোয়ার মানে উজু করের আর গোসলের আগে উজু করে না হেগেছ করের আর কি। তো যাই হোক, এবারে হেডে দি মাইয়ারে গোসল করাইলাইছে, এবারে আন্ডা কি অইছে এবারে কতক্ষণ বাইরে কুদ্দু বই এবার কি অইছে আন্ডা ঘরে চলি আইছে। আর হরে এবারে হিয়া ছোট বাইচ্চিগ্গারে লই শতানি করের। তো যাই হোক, এবার আন্ডাল্লা এবার নাস্তা আনছে, বিস্কুট আনছে, এডে দি তারপরে চনাচুর আনছে, শরবত আনছে। তো যাই হোক, বড় আদর করছে আন্ডারে। তো মানে আসলে কয় না, মানে কার রিজিক কন্ডে আছে একমাত্র আল্লাহ পাকে ছাড়া মানে কেউ জানে না। তো যাই হোক, বাইরে বেগ্গিন লটকাই লাইছে, মানে বেশি মানুষ কয় ন, ঘরের মানে আত্মীয় স্বজন যা, মানে বেশি আত্মীয় স্বজন কয় ন, ঘরে ঘরে মানে বিয়াগে সামাদা করিয়ে লাইবো। তো যাই হোক, এবার বাইরে কতক্ষণ আড়ি উড়ি আবার এবার ঘরে আইছি, এবার বোলা কিয়া কিয়া কিনছে হেগেন আন্ডা চাইয়ের আর কি। মানে হিয়ার এক্কান ভাগ্য ভালা, মানে জামাইর কুইল্লা কেউ আইয়ে ন সাজানি গরিবাল্লা, হেতর ঘরে টিয়া দি দিছে, হেতারা হু বাইজি বেগ্গিন কিনি মানে লইয়া লাইছে, তো হেগেন আন্ডা দেখার। তো যাই হোক, মানে অল্পতে মানে সুন্দরে বেগ্গিন সুন্দর অইছে। আঁত্তে কিন্তু বেগ্গিন ভালা লাগছে, তো হিয়ে বেগ্গিন আস্তে আস্তে দেখার আর কি। গেছে কিন্তু মানে বিয়ার শাড়ি আন্নগোত্তে কেচ্ছা লাগছে কমেন্ট গরি জানাইয়েন, আঁত্তে কিন্তু যে ভালা লাগছে, মানে অল্পতে আছে না অসাধারণ ইচ্ছা আর কি। তো এই মানে এগেন আস্তে আস্তে বেগ্গিন দেখার গায়ে হলুদের জিনিস, তারপরে বউ ভাতের মানে কাপড়, তো এগেন কিনছে, তারপরে ইয়া এগেন মনে জুতা মনে হয়, এগেন জুতা, তারপর সিম্পলেতে চুড়িও কিনছে, বেগ্গিনে আসলে সুন্দর। যাই হোক, বেগ্গিন আস্তে আস্তে আবার দেখালাইছে, এড়ে দিয়ে কিন্তু বেশ চিকন চিকন মানে চুড়ি আছে যে চুড়ি এগুলো কিন্তু সুন্দর আছে। তো এড়ে দিয়ে কিন্তু আবার মাথাতে মানে খোঁপা পরবেলা, খোঁপাগুন আর কি। তো এই যে হচ্ছে থ্রি পিস, বেগ্গিনে ভালা লাগছে, মোটামুটি মানে সুন্দরই আছে। আর এক্কান ভাগ্য ভালা অইছে, মানে নিজেরা নিজেরা কিনিয়ে লাইছে, হোলার কুল্লারে ইগ্গো আইয়ে ন। তো যাই হোক, এবার আন্ডারে মানে আন্ডা চলি আইতাম লাগছিল, 1 ঘন্টা গেছিলাম, চলি আইতাম লাগছিল, আন্ডারে দড়ি বান্ধি মানে রাখছে, কজে ভাত টাত খাই যাইয়েন। তো যাই হোক, এবারে আন্ডা কি হইছে, মানে জিয়ার লগে গেছি, যে আফুর লগে গেছি, ইয়ে কিন্তু বিরিয়ানি ফাকাইছে, বিরিয়ানিগুন এত ফাইন অইছে, বিশ্বাস যদি করতেন অনেক মজা অইছে। তো বিরিয়ানি টিরিয়ানি খাই এবার আন্ডা কিছু চলি আইছি বেগ্গুন।